বন্ধুরা, ফুল, আর এই ফুল হলো শুভ শক্তির প্রতীক। ফুলের সৌন্দর্য, সুগন্ধ ঘর থেকে নেগেটিভ শক্তি দূর করে। তাই বন্ধুরা, হিন্দু ধর্মে ফুলের বিশেষ ভূমিকা ও মাহাত্ম্য রয়েছে। আর ফুল ছাড়া কোনো দেবদেবীর পুজো সম্পূর্ণ হয় না। তাই বন্ধুরা, বাস্তুশাস্ত্রে যে কোন কোন ফুল বাড়িতে রাখলে বা বাড়িতে রাখা অত্যন্ত শুভ, এই ফুলগুলি বাড়িতে থাকলে অশুভ শক্তি সরে যায়। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে এমন কিছু ফুলের কথা উল্লেখ আছে যে ফুলগুলো বাড়িতে আমরা রাখলে আমাদের বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পায়। সেই সাথে সাথে বাস্তুশাস্ত্র মতে জানানো হয়েছে বা বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে এই ফুলগুলো বাড়িতে রাখলে সেই বাড়ির সৌন্দর্য তো বৃদ্ধি পায়, সাথে সাথে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে। হ্যাঁ বন্ধুরা, এই ফুলগুলি ঘরে থাকলে মা লক্ষ্মী সদা সর্বদাই বিরাজ করে থাকেন। সেই ঘরে এই ফুলগুলি থাকলে খুশি হন মা লক্ষ্মী এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদে ঘরে আসে সুখ এবং শান্তি। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে সেই চারটি ফুলের কথা বলবো যে ফুলগুলো আপনার বাড়িতে বাস্তুশাস্ত্র মতে বিশেষ উপায়ে যদি করতে পারেন তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে সুখ শান্তি উপচে পড়বে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন জেনে নিই সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, সনাতন পরিবার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাস্তুশাস্ত্র সম্বন্ধে এমন কিছু ফুলের কথা জানিয়ে দেব যে ফুলগুলো আপনার জীবনকে বদলে দিতে পারে, যে ফুলগুলো বাড়িতে রাখলে আপনার জীবনে আর্থিক সমস্যা জীবনেও আসবে না, এমনকি আপনার টাকা পয়সা দিন দিন বাড়তে থাকবে। তাহলে চলুন বাস্তুশাস্ত্র মতে কোন চারটি ফুল, যে চারটি ফুল আপনার জীবন বদলে দিতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে প্রত্যেক মানুষের মনোবাসনা একটি রং আছে, এগুলি রয়েছে তরঙ্গ, সুগন্ধ, এই সবগুলোই আমরা কোনো না কোনো ফুলের মধ্য থেকে পেয়ে থাকি। আর বন্ধুরা, সেই কারণেই মনের ইচ্ছা পূরণ করার ক্ষেত্রে ফুলের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। তাই বন্ধুরা, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে আর কিছু না হলেও অন্তত পক্ষে আপনি যদি এই চারটি ফুল বা এই চারটি গাছ বাড়িতে বসাতে পারেন আর এই ফুলগুলির সুগন্ধ ও সৌন্দর্যে আকৃষ্ট হন স্বয়ং মা লক্ষ্মী। তাই বন্ধুরা, দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসারে কখনো অর্থের অভাব হবে না। তাই বন্ধুরা, যে গৃহে এই চারটি ফুল গাছ থাকে সেই ঘরে মা লক্ষ্মী নিজে নিজে অবস্থান করে। তাই বন্ধুরা, আপনিও যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সারা জীবন পেতে, তাহলে বন্ধুরা আমি অবশ্যই বলবো এই চারটি ফুল বাড়িতে রাখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আপনি যদি চান সারা জীবন দেবী লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা পেতে, তাহলে এই ভিডিওটির কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।
আবারও বলছি বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে আর আপনি যদি এই ধরনের তথ্য সারা জীবন পেতে চান বা জীবনে কিছু শিখতে চান বা জীবনে উন্নতি করতে চান, তাহলে আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অন করে রাখবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, যে গৃহে এই চারটি ফুল থাকে সেই ঘরে বলা হয়েছে মা লক্ষ্মী নিচে অবস্থান করে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। আপনার পরিবারের জন্য বন্ধুরা কোন সেই চারটি ফুল জেনে নিন এই চারটি ফুল সম্বন্ধে। প্রথমেই বলবো গাঁদা ফুল। বাস্তুশাস্ত্রে গাঁদা ফুলকে একটি উল্লেখযোগ্য জায়গা বা স্থান দেওয়া হয়েছে। ঘরে রাখার জন্য সেরা ফুল হলো গাঁদা ফুল, আর এই ফুল নারায়ণের অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার টাটকা গাঁদা ফুল দিয়ে ঠাকুরের পুজো করুন। বিশেষ করে নারায়ণকে গাঁদা ফুল দিয়ে পুজো করলে বিষ্ণুর পাশাপাশি সন্তুষ্ট হন মা লক্ষ্মী। লক্ষ্মী আর নারায়ণ সন্তুষ্ট হলেই তাহলে আপনারা সকলেই জানেন ধনের দেবী দেবতা হচ্ছে লক্ষ্মী ও নারায়ণ। আর লক্ষ্মী নারায়ণ সন্তুষ্ট হলে আপনার জীবনে ধন দৌলতের অভাব হবে না। এরপর বলা হচ্ছে গোলাপ ফুল, লাল গোলাপ। এই লাল গোলাপ ঘরে রাখা অত্যন্ত শুভ। স্বামী স্ত্রীর শোয়ার ঘরে যদি এক গোছা টাটকা লাল গোলাপ রাখতে পারেন তাহলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে, প্রেম শক্তি বৃদ্ধি পায়, বাড়িতে অশান্তি ঝামেলা থাকে না। এছাড়াও বলা হয় যে গোলাপ ফুলের সুগন্ধ মা লক্ষ্মীকে আকর্ষণ করে। তাই বন্ধুরা, দেবী লক্ষ্মীকে খুশি করতে গোলাপ ফুল নিবেদন করতে কখনোই ভুলবেন না। এবং আপনার বাড়িতে যদি এই লাল গোলাপের ফুল বা গাছ থাকে, সেই লাল গোলাপের সুগন্ধে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে অবস্থান করবে। এরপর বলা হয়েছে আপনি যদি দিন দিন ঋণের জালে জর্জরিত হয়ে পড়ছেন বা জড়িয়ে পড়ছেন, কিন্তু অনেক পরিশ্রম করছেন, পরিশ্রম করার পরেও যথেষ্ট উপার্জন করতে পারছেন না, আর্থিক সংকট থেকে মুক্তি পেতে এই গোলাপের পাপড়ি রেখে মা লক্ষ্মীকে নিবেদন করুন। গোলাপের পাপড়ি একটি পান পাতায় রেখে সেই পাপড়ি দেবী লক্ষ্মীকে যদি নিবেদন করেন তাহলে আপনি যতই ঋণের সমস্যায় জর্জরিত হয়ে পড়ুন না কেন, ধীরে ধীরে তা থেকে মুক্তি পেয়ে যাবেন। পরিশ্রম করে যে সঠিক ফল পাচ্ছেন না তাও আপনি পেয়ে যাবেন। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন এই সামান্য উপায়ের মাধ্যমে। গোলাপের পাপড়ি পান পাতার উপরে রেখে দেবী লক্ষ্মীকে বৃহস্পতিবার ও শুক্রবার নিবেদন করতে কখনোই ভুলবেন না।
এরপর বন্ধুরা বলা হয়েছে পলাশ ফুল। বাড়িতে পলাশ ফুলের গাছ থাকা বা পলাশ ফুল থাকা খুবই শুভ। তাই বন্ধুরা বাড়িতে পলাশ ফুল রাখা কিছু নিয়মও আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা বন্ধুরা বাস্তুশাস্ত্র মেনে, নিয়ম মেনে এই উপায় যদি আপনারা করতে পারেন, এইভাবে যদি এই ফুলের গাছ বাড়িতে রাখতে পারেন, তাহলে অবশ্যই দেবী লক্ষ্মী আপনার বাড়িতে অবস্থান করবে। একটি নারিকেলের সঙ্গে পলাশ ফুল বেঁধে তার উপরে সেটিকে আলমারির লকার, অর্থাৎ যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। পলাশ ফুলের সুপ্রভাবে এই সহজ টোটকায় আপনার জীবনকে যাবতীয় অর্থকষ্ট সমস্যা থেকে দূর করে দেবে, এমনকি জীবনে অর্থকষ্ট আর আসবে না। বিশেষ করে আজ এই উপায়টি মনে প্রাণে বিশ্বাস ও ভক্তি রেখে শুক্রবার দিন দেবী লক্ষ্মীর পুজো আরাধনা করার পর সেই উপায়টি যদি করতে পারেন এই সহজ টোটকা দিয়ে, তাহলে আপনার জীবনকে আপনি নিজেই পরিবর্তন করে দিতে পারবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরপর বলা হয়েছে জবা ফুল। আর জবা ফুল হলো আমরা সকলেই জানি মা কালীর অত্যন্ত প্রিয় ফুল এই জবা ফুল, লাল জবা বা সাদা জবা। বন্ধুরা জবা ফুল বিভিন্ন প্রকারের হয়ে থাকে, আর জবা ফুল মা কালী অত্যন্ত প্রিয় একটি ফুল এই জবা ফুল। আর জবা ফুল ছাড়া মা কালীর পুজো যেন অসম্পূর্ণ হয়ে থাকে, আর সেই কারণেই বাড়িতে যদি জবা ফুল থাকে তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে হ্যাঁ, বাস্তুশাস্ত্র মতে এটা বলা হয়েছে যে বাড়িতে জবা ফুল থাকলে সেই বাড়িতে কোনো খারাপ শক্তি বা কুনজর বা কোনো অশুভ প্রভাব সেই বাড়ির ওপরে থাকবে না। আর এই জবা ফুল থাকার একটা নির্দিষ্ট দিক রয়েছে। তাই বন্ধুরা বাস্তুশাস্ত্র মেনে বাড়ির সঠিক জায়গায় অবশ্যই আপনাকে এই জবা ফুলের গাছ রাখতে হবে, তাহলে তাতে করেই আপনি এই শুভ ফল পাবেন। আর বন্ধুরা জবা ফুল যদি আপনার বাড়িতে থাকে, সেই বাড়িতে জবা ফুল থাকলে আপনি সেই ফুল স্বরূপ বাড়িতে পুজো অর্চনা বা সেবা স্বরূপ দেবেন ঠাকুরকে, অর্থাৎ সেই গাছের পরিচর্যাও করবেন, অর্থাৎ সেই গাছের পরিচর্যা করতে ভুলবেন না এবং গাছের আশেপাশে কোনো নোংরা আবর্জনা ফেলবেন না বা রাখবেন না। জবা গাছের গোড়ায় পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখবেন। লক্ষ্য রাখতে হবে, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে জবা গাছ যেখানে থাকে সেখানে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পড়ে, তা থেকেই তাতে করে আপনি শুভ ফল পাবেন। আর যদি আপনি জবা গাছ ভুলভাল জায়গায় রেখে দেন, তার থেকে আপনি অশুভ ফল পাবেন। কারণ বন্ধুরা এই ফুল স্বয়ং মা কালী, এই ফুলের আকৃষ্টি দেবী লক্ষ্মী ও মা কালী আপনার বাড়িতে অবস্থান করে থাকবে। তাই বন্ধুরা জবা ফুলের গাছ বাড়িতে লাগাতে ভুলবেন না। বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।